তাকে কে মানলো হবে রাবিশ কথা বলবেন আমি কিচ্ছু রাবিশ কথা বলছেন অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি আপনি ওদের পক্ষে কথা বলছেন আমি কারোর কারোর পক্ষে ভাবে ওদের পক্ষে বলছেন আমি নিরপেক্ষ আপনি নিরপেক্ষ নন আমার প্রশ্নের উত্তর পাননি অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মেধা আপনার নেই আচ্ছা এখন কথা হলো হাসবেন্ড না প্লিজ আচ্ছা এখন কথা হলো যে সুপ্রিম কোর্ট কি রায় দিবে সেটা তো আমরা বলতে পারি না তার সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে ব্ল্যাক মেল্ড হবে না সুপ্রিম কোর্ট নিশ্চয়ই এদের এদের আপনার সশস্ত্র আন্দোলনের মুখে নতি স্বীকার করবে না প্রথমত আমি খুব দুঃখিত এরকম আমি অনেক দিন যাবতে টক শো করি মেবি সেই দু হাজার নয় সন থেকে কঠিন্যলি এভাবে করি টকশো মানে আজকে মানে উনি যতটা উত্তেজিত হলেন বা এই একজন উপস্থাপিকা হিসেবে আপনি যতটা বিব্রত হলেন আমি কখনো এটা দেখিনি এখানে একটা জিনিস বুঝতে হবে শব্দ যে তান তার এটা আপনি ই করবেন আমি তার পক্ষে কিছু কথা বলি ফার্স্ট হলো যে হি ইজ রিপ্রেজেন্টিং আওয়াম লীগ এবং আওয়ামী লীগের আজকের যে ভগ্নদশা এই ভগ্নদশার জন্য আওয়ামী লীগের যারা সত্যিকার অর্থে বোনাফাইট সাপোর্টার বেনিভোলেন্ট যাকে বলা হয় অ্যাক্টিভিস্ট যারা যারা আছে তাদের সবার মনে কিন্তু দুঃখ অনেক কষ্টে দুঃখ আর জাস্টিস মানিক এই যে মুক্তি যুদ্ধের পক্ষে কথা বলেন যুদ্ধাপরাধীদের বিচার করতে গিয়ে তিনি তার নিজের জীবন যৌবন সব হারিয়েছেন ই হ্যাভ লস্ট এভরিথিং এবং তার জীবন একেবারে ওই সুইয়ের উপরে যেভাবে একটা জীবন থাকে বা একটা ওই তলোয়ারের ফলার উপর যেভাবে জীবন থাকে সেইভাবে ঢাকা শহরে কিন্তু ঘুরছে ফলে যদি কিছু হয় জাস্টিস কেউ খুঁজে পাবে না মানে মানুষ এই যে সে গালাগালি করছে খামচে খামচে তার একদম খাবলে খাবলে তার মাংস পিণ্ড সব খেয়ে ফেলবে ফলে ওই ক্রোধ থেকে এখন যে পরিবেশ সৃষ্টি হয়েছে সেই ক্রোধ থেকে সে অনেকগুলো কথা বলছে আপনি বয়সে তরুণ আপনি রাগ করবেন না এই হলো আমার একটা অনুরোধ